হাই বন্ধুরা, এই দেখুন আজকে ব্লগটা আমি খেতে বসে শুরু করেছি। এই যে খাওয়া টেবিল নিয়ে কিন্তু এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। এই যে খাবারের মধ্যে দুপুরবেলা কি রান্না করলাম গরমের মধ্যে আর কি। <laughs> ধরুন এই যে প্লেন ভাত নিয়ে নিয়েছি, আর ভাজা বেগুন ভাজা নিয়েছি, আর হচ্ছে পাঁপড় ভাজা, পটল ভাজা। বেগুন ভাজা আমি খাবো না, আর উচ্ছে দিয়ে মুগ ডাল করেছি, কেন মঙ্গলবার নিরামিষ, উচ্ছে দিয়ে মুগ ডাল করেছি। দেখুন গাঢ় গাঢ় করে এই ডালটা খেতে খুব ভালোবাসে ওরা। আর করেছি নিরামিষ সোয়াবিন, আর দই একটুকুনি আছে, দেখিয়ে দিলাম যে দইটাও বার করে নিয়েছি একটুকুনি যেহেতু আছে। আর বেগুন ভাজা আমি খাবো না, আমি খাবো পটল ভাজা। আমার পাকা পটল ভাজা খেতে খুব ভালো লাগে। ওরা খাবে না, ওরা বেগুন ভাজা দিয়ে খাবে, আর আমি পটল ভাজা দিয়ে খাবো। দুপুরের খাবারটা এটা সিম্পলের মধ্যে খাওয়াটা বেশ ভালোই ছিল, তাই এই যে খেতে বসে গেলাম। কেন চলুন আবার কি, এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে আনন্দের দিন। দেখতেই পাচ্ছেন আমাকে একদম ভূত হয়ে গেছি আমি, সব দিদিরাও ভূত হয়ে গেছে পুরো, আর বাইরে দাদারাও কিন্তু ভূত। আজকে হচ্ছে জয়ের দিন পুরো, এতদিনের কষ্ট, এতদিনের ভয়, এ সবটাই কিন্তু আজকে শেষ। বুঝতেই পাচ্ছেন পুরো দিদির জয়, মমতাদির জয়, পুরো দেখতে পাচ্ছেন সব একদম এ করছে। তার মধ্যে কিন্তু এই যে দাদাকে চিনতে পারবেন কি না দেখাবো দাদাকেও, যে দাদাকে কি অবস্থা করেছে। দেখুন একটু আনন্দ করলাম করে ঠোরে। এবার বাড়ি আসছি, আসার সময় একটুখানি বললাম কি তাহলে একটু লুচি ইয়ে নিয়ে আসি, চপ নিয়ে আসি। তাই চপের দোকান থেকে একটু চপ নেবো। এই যে চপ দাদা ভাজছে চপটা, আমি দাঁড়িয়ে রয়েছি। এই দেখুন, এবার দাদাকে দেখুন, এই দেখুন দাদাকে বেশি ভূত করেছে কিন্তু একদম দাদাকে চেনাই যাচ্ছে না, পুরো মাথা টাথা ভরিয়ে দিয়েছে দাদাকে। কিন্তু যতই করুক যাই করুক, এখন কিন্তু 9:30 বাজে, রাত্রি এসে চান করতে হবে, তাও কিন্তু এটা আনন্দের ব্যাপার, খুব আনন্দ হচ্ছে যে দেখুন পুরো জয়ের একদম সবুজ আবির একদম মাখা হয়ে গেছে। আনন্দের ব্যাপার, খুব আনন্দ হয়েছে যে হ্যাঁ দিদি আছে আমাদের সাথে, দিদি থাক আমাদের সাথে, দিদি থাকলে উন্নতি হবে আমাদের, নাহলে কিছুই হবে না। আজকে ছোটো ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।